শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে একটা দারুণ রিকোয়েস্টেড ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার জন্যে আজকে চলে এসেছি। অনেক দিন ধরে অনেক বন্ধু আমাকে রিকোয়েস্ট করছে যে আমার ফ্রিজ ম্যানেজমেন্টটা আমি কি করে করি সেটা দেখাবার জন্য। তা রিসেন্টলি বলেছে, অনেক বন্ধু বলেছে, আমার ঠিক এখন নামগুলো আমার তাদের মনে পড়ছে না, যেমন রিসেন্টলি বলেছে মিতালি, শ্রীপর্ণা, তারপরে লিপিকা, এরা সব বলেছে যে বৌদি তোমার Freeze Management, দিদি তোমার Freeze Management একটু দেখাও যে তুমি কিভাবে ফ্রিজটা গুছিয়ে গাছিয়ে রেখে দাও। তা প্রথমেই আমি বলি, আমার একটা সাইড বাই সাইড ফ্রিজ আছে, সেই ফ্রিজটা হোয়াইট বুলের। তোমরা এটা রোজই দেখে অভ্যস্ত যারা তোমরা আমাদের ভিডিও দেখো। তা এই ফ্রিজটাকে ওপরটা আমি এই কিছু ফ্রিজ ম্যাগনেট দিয়ে সাজাবার চেষ্টা করেছি। হ্যাঁ, এইভাবে রেখেছি এবং তোমরা সবাই সেটা জানো কিভাবে রেখেছি। এইবার আমি একটু একটু করে তোমাদের একটু ধরে ধরে দেখাবার চেষ্টা করছি। দেখো যতটা টাইম পাবো নিশ্চয়ই দেখাবো, টাইমটা তো বড্ড কম, যাই হোক যতটা পাবো আমি নিশ্চয়ই তোমাদের দেখাবার চেষ্টা করছি। একদিকটা আমি খুলে দিলাম ফ্রিজটা, আমি দেখাবো হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে নর্মাল ফ্রিজটা।
এটা হচ্ছে নর্মাল ফ্রিজার,
হ্যাঁ আচ্ছা, এইবার আমি তোমাদের দেখাবো। দেখো আমার এখানে কিছু স্পাইসের জায়গা আছে, যারা আমার রেগুলার ভিউয়ার তারা প্রত্যেকে চেনো এই জায়গাটা, কারণ মাসে আমি একবার করে এই জায়গাটা গোছাই, কারণ আমি যখন মাসকাবারি আনতে যাই তখন আমি গুছিয়ে তারপরে দেখি আর কি আমার কি কি মশলাপাতি আছে সেইগুলো দেখে আবার আনি। আচ্ছা, এইটা এই রিসেন্টলি আমি দেখিয়েছি, আর আমার যে বন্ধুরা দেখোনি তারা দেখো এখানে আমার কিছু স্পাইসেস আছে। হ্যাঁ, এই ফ্ল্যাক্সিড এইগুলো আমার বেশি করে এতে কেনা আছে, আর এতে জিরে আর এই ফ্ল্যাক্সিড মোটামুটি এইগুলোই আছে।
জিরে।
এই বক্সটা আমি এই বক্সটায় হাত দিলে মোটামুটি আমি পেয়ে যাব। আচ্ছা, এইটা দেখালাম। এই যে এইখানে দেখো একটুখানি নানান রকম স্পাইস আছে। দেখো এই দেখো এখানে এই যে স্টার অ্যানিস আছে, তারপরে কালো সর্ষে, পোস্ত, তারপরে হচ্ছে ছোটো এলাচ, এইটা হচ্ছে মরিচ, এটাও ছোটো এলাচ, এই আর কি নাম আমাদের সংসারে যা সব জিনিস লাগে এইগুলো দেখো আমি ঠিক করে অ্যারেঞ্জ করে এর মধ্যে রেখেছি। এবং ফ্রিজে রাখার জন্য এইগুলো আমার কিন্তু বহু দিন ভালো থাকবে, জানো তো। এই যে আবার একটা পোস্ত, তারপরে দেখো অনেকগুলো গোলমরিচ, এই যে অনেকগুলো গোলমরিচের প্যাকেট, এইগুলো আমি এইভাবে অ্যারেঞ্জ করে এখানে রেখে দিয়েছি। এই যে এই বাস্কেটটা তোমরা সবাই চেনো, এ আর নতুন করে চেনাবার কিছু নেই। নানান রকম স্পাইস আছে, আর এই রকম ছোট ছোট কাঁচের শিশিতে আমি অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। হ্যাঁ, যেগুলো রান্নাঘরে লাগে সেগুলো রান্নাঘরে বার করা আছে, আর যেগুলো এক্সট্রা এক্সট্রা হয়েছে এর মধ্যে রেখে দিয়েছি। বহুদিন ভালো থাকে জানো তো। আচ্ছা, তারপরে দেখো এইখানে একটু চকলেট রেখে দিয়েছি, কোনো ছোট ছোট বাচ্চারা যদি আমার বাড়িতে আসে হাতে একটু চকলেট দিতে ভালো লাগে আর কি, ওই জন্য আমি এতে রেখে দিয়েছি। আর এখানে দেখো কিছু পুজোর প্রসাদ, এই যে কিছু পুজোর প্রসাদ আমি এর মধ্যে রেখে দিয়েছি। এইখানেও আছে দেখো ধোসার চাল লেখা আছে, এর মধ্যে চাল আছে। আর এটা হচ্ছে ঠাকুর পুজোর ফুল, দাদা একটু ফ্রিজে এটা এইভাবে স্টোর করে রেখে দেয়। তাহলে আমি এইখানটা গুছিয়ে নিই, নিয়ে আমি নেক্সট স্টেপে আসছি। নেক্সট স্টেপ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এখানে তোমরা জানো আমি রেগুলার ঘরে দই পাতি। হ্যাঁ, এটা হচ্ছে আমার দইয়ের সাজাটা, আর এইটা হচ্ছে আমি রোজ যেটা পেতেছি সেটা এই এতটা আছে আর কি, এইভাবে আমি এটা রেখে দিয়েছি। আচ্ছা, তারপরে দেখো পুরো একদম পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এইখানে আমি একটা এতে তেঁতুলের চাটনি করে রেখে দিয়েছি, তেঁতুল আর মিষ্টি দিয়ে একটা চাটনি আর খেজুর দিয়ে এটা করে আমি রেখে দিয়েছি। আচ্ছা, তারপরে এইখানে দেখো একটা সোনপাপড়ির প্যাকেট আছে। আচ্ছা, তারপরে আমার নানান রকম রান্নার জন্যে দেখো এখানে ইনো, আমার ইনোটা খুব কাজে লাগে। আর এই যে এইরকম শিশি দেখো, এই যে এখানে মুড়ি, এই মৌরি, এখানেও মৌরি, তারপরে এটা হচ্ছে আমচুর পাউডার, তারপরে এটা হচ্ছে সাদা তিল। এইভাবে আমি অ্যারেঞ্জ করে এইখানটা রেখে দিয়েছি। আর এতে আছে দেখো একটু পোস্ত। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো এইখানে আছে সাদা তিল, আমার সাদা তিলটাও খুব কাজে লাগে। আচ্ছা, এতে আছে 5 ফোড়ন, আর এতে একটা ওই আদা বাটার একটা প্যাকেট আছে আর কি। আচ্ছা, এটা এইভাবে এইখানটা আমি অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। আর এর মধ্যে আছে দেখো বন্ধুরা একটু বেসন, এই যে বেসন আছে, আর এখানে দেখো কিছু কাজু বাদাম আছে। আমার রান্না টান্নায় সবসময় লাগে, ওই জন্যে কাজু বাদাম, এই কাজু বাদাম রেখে দিয়েছি। বিশেষ করে রান্নায় দেওয়ার জন্য আমার না খুব এই কাজু বাদামটা লাগে, ওই জন্য এইখানে এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। এখানে একটা বিরিয়ানি মশলার একটা গুঁড়ো আছে, যখন বিরিয়ানি ফিরিয়ানি করি খুব হয় না আমার বিরিয়ানি, তাও এনে রেখে দিয়েছি। আচ্ছা দেখো আমি কিন্তু সব জিনিস ফ্রিজে স্টোর করি, আমার কোনো জিনিসটা নষ্ট হয় না, এটাই আমার তোমাদের দেখাবার উদ্দেশ্য। এখানে একটুখানি ছোলার ডাল আছে। বাস্কেটের মধ্যে দেখো কিছু স্যুপ আছে, হ্যাঁ দাদা এই স্যুপগুলো খুব খায়, এই যে নর স্যুপ। আচ্ছা, এটা একটা কাস্টার্ড পাউডার আছে, এইখানেও একটা রেড চিলি সস আছে, আর এখানে একটা কফির প্যাকেট আছে, এই যে কফির প্যাকেট আছে। এইগুলো আমি এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। ফ্রিজে যদি তোমরা জিনিস রেখে দাও না, কোনো জিনিস নষ্ট হবে না। আর কি বাজার পড়েছে বলো, একটু তো আমাদের বুঝে শুনে চলতেই হবে। আমার দেখাবার তোমাদের ভালো করে উদ্দেশ্য এটাই যে তোমরাও ফ্রিজে রাখো, রেখে সংসারটা চালাও। এইবার বন্ধুরা নেক্সট আমি জায়গায় চলে আসছি। এইখানে দেখো আমার তিনখানা এরকম বক্স আছে, এর মধ্যে আমার যত ডিম আছে সমস্ত ডিম আমি এখানে এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিই। এই যে তিনটেই আছে দেখো, এই যে তিনটেই একদম ভর্তি আছে, তিনটে এইরকম বক্স। আর এইগুলো এই যে নিচে যে এই প্লাস্টিকগুলো আছে, এর জন্য কি হয় জিনিসগুলো ভালো থাকে আর কি, যার জন্যে আমি এইরকম তিনখানা বক্সে ডিম ভর্তি করে রেখে দিই। আর আমি আমার এই দুটো হচ্ছে লেফট ওভার ফুডের জায়গা, তাও অন্য জিনিসও আমি রাখতে বাধ্য হয়েছি। যদিও তোমরা জানো যে আমার ওপরেও আরেকটা ফ্রিজ আছে, তা যাই হোক আমি নিচের ফ্রিজটাই তোমাদের দেখাচ্ছি। আর আমি কাঁচের জিনিস ইউজ করি যখন আমি লেফট ওভার ফুডগুলো রাখি। দেখো এখানে আমি অনেকটা স্প্রাউট তোমরা জানো আমি ভিজিয়ে রেখে দিই, আমরা এটা সকালবেলা ব্রেকফাস্টে খাই আর কি। এই যে সব কিন্তু কাঁচের জায়গায় রেখে দিয়েছি। ফ্রিজে রাখা মানে আমি ম্যাক্সিমাম চেষ্টা করি কাঁচের জিনিসে রাখার। আচ্ছা, তারপরে দেখো এখানেও লেফট ওভার এই যে একটুখানি ভাত আছে, কাঁচের জিনিস, হ্যাঁ। তারপরে দেখো এখানে একটু তরকারি আছে, তারপরে এতেও একটু তরকারি আছে, এই যে এতেও একটু তরকারি আছে। সবই আমি কাঁচের জিনিসে রেখে দিয়েছি যাতে জিনিসগুলো ভালো থাকে। আমি প্লাস্টিকটা খুব একটা ফ্রিজের ক্ষেত্রে ইউজ করি না। আচ্ছা, এইভাবে আমি এটা গুছিয়ে রেখে দিয়েছি। এরপরে দেখো এখানে একটা ছোট্ট বাস্কেট নিয়েছি, বাস্কেটের মধ্যে সকালবেলা আমরা কাঁচা হলুদ খাই, দেখো সুন্দর করে কেটে গুছিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, জিরে আদা জল খাই, সেই আদা সুন্দর করে খোলা ছাড়িয়ে আমি রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে ওই একটা কর্ন করি, পপকর্ন টাইপের, তার মধ্যে একটা মশলা দিলে খেতে খুব ভালো লাগে, এইটা আছে। আর এটা তো আছে মেয়োনিজ, তোমরা সবাই জানো মেয়োনিজটা আমি এইভাবে রেখে দিয়েছি। আর ফ্রিজে যাতে গন্ধ টন্ধ না হয় সবসময় আমি এরকমভাবে একটা লেবু কেটে রেখে দেওয়ার চেষ্টা করি। ফ্রিজে গন্ধটা একদম হয় না লেবু কেটে রাখলে, হ্যাঁ। তা এইভাবে আমি এই সেলফটাকে অ্যারেঞ্জ করেছি। এরপরে দেখো এইগুলো আছে, এইগুলো তোমরা সবাই জানো। এখানে আমি কিছু লেবু রেখে দিয়েছি। আমি প্রত্যেক দিন লেবু খাই, পাতি লেবু আমার রেগুলার একটা করে খেতে হয়। এই একটা করে এই যে পাতি লেবু এখানে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। আর এইখানে দেখো, এখানে একটু টমেটো আছে, এই যে এইগুলো জায়গা জড়ো হলো না, অথচ এইগুলো ভীষণ কাজের এই জিনিসগুলো। এইভাবে আমি এটা অ্যারেঞ্জ করেছি। এরপরে দেখো বন্ধুরা, এই নিচেরটা হয়তো তোমাদেরও একটু অসুবিধা হবে। এইখানে দেখো এক প্যাকেট দুধ আছে, এই যে এক প্যাকেট দুধ আছে। আর এটা তোমরা জানো যে আমি ধোসার ব্যাটার করে রেখে দিই, এই যে ধোসার ব্যাটার করা আছে। তাহলে কি হলো, আমি আমার যেদিন রুটি ফুটি করতে ইচ্ছে করলো না, ধোসার ব্যাটার দিয়ে ধোসা দিয়ে চালিয়ে দিই, সেটা তোমরা সবাই জানো। আচ্ছা, এইখানেও আমার আছে দেখো একটুখানি পেঁয়াজ কোটা আছে। আচ্ছা, এই যে এক বাটি দই বসানো আছে এক্সট্রা। তারপরে আমি বলি আমার ফ্রিজে সবসময় খেজুর গুড় থাকে, এই যে খেজুর গুড়। হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে এটা কি আছে দেখি, ও এটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা আমি এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি, তাহলে ধনে পাতাগুলো ভালো থাকবে আর কি। একটা বক্সের মধ্যে, এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিলে ধনে পাতাটা বেশ অনেকদিন ভালো থাকবে, ওই জন্য আমি এইভাবে রেখে দিয়েছি। আচ্ছা, তাহলে বুঝতে পারছো যে আমি কিভাবে এই জায়গাটা অ্যারেঞ্জ করলাম। আর এখানে তো জানো সমস্ত মানে ভেজিটেবিল আছে, দুখানা করে বক্স আছে আমার, এটাই সুবিধে, এই দুটো করে বক্সে সব ভেজিটেবিল আমার আছে। এই ক্যাপসিকাম, তারপরে এখানে পালং শাক, আমলকি, এইসব নানা রকম ভেজিটেবিল এতে রেখে দিয়েছি। এবারে এই ডোরটায় আমি চলে আসি। এই ডোরটায় দেখো কিছু টুকটাক জিনিস রেখে দিয়েছি। এই একটা চকলেট, একটা সস আছে, এখানে একটা বোধহয় ভিনিগার, এটা নাকি, আচ্ছা না না এটা ভিনিগার না, এটা হচ্ছে কেওড়া ওয়াটার।
হ্যাঁ,
আর প্রেশার কুকারের যে গার্ডারগুলো আমি চেষ্টা করি এরকম ফ্রিজের মধ্যে রেখে দিতে, তাহলে গার্ডারগুলো খুব ভালো থাকে জানো তো। আর এর মধ্যে দেখো গুড্ডি আমেরিকা থেকে এই চকলেট আমাকে এনে দিয়েছিল, প্রচুর খাওয়া হয়ে গেছে, মানে মুনের মেয়ে আর কি, তা দিয়েছিল, প্রচুর খাওয়া হয়ে গেছে, এখনো এতগুলো আছে।
মনের মেয়ে।
আচ্ছা, এখানে দেখো কফি, এখানে দেখো চকলেট, ক্যাডবেরি আর কি, এখানেও দাদা খেয়ে একটুখানি রেখে দিয়েছে। আর এইগুলো তোমাদের আমি একটু দেখাবার চেষ্টা করি। আমরা যখন কোনো ট্রেনে ফ্রেনে যাই, এই সস বলো, তারপরে আচার বলো, এইগুলো তো দেয় ওরা, যেমন এইরকম বাটার সমস্ত কিছু ওরা দেয়।
ট্রেনে প্লেনে যেখানে যাব।
দেবার পর কি হয়, আমি নিয়ে চলে আসি, এসে এগুলোকে এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিই। যখন যেটা দরকার আমরা এইটা ইউজ করি, মানে ফেলে দিয়ে চলে আসি না আর কি। আমি এইভাবে এটা রেখে দিয়েছি। আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা, এরপরে দেখো একটা বাস্কেট রেখেছি, এইখানে রেখেছি একটু দেখো মিছরি, এই যে পুজোর জন্যে যদি লাগে আর কি মিছরি। এতে দেখো একদম ভর্তি শিশিতে করে কফি আছে। আচ্ছা, এতে আমরা জ্যাম ট্যাম খাই না, তবুও একটু ভর করতে রেখে দিয়েছি জ্যাম। আর এতে আমার একটা মশলা গুঁড়ো একটুখানি ছিল, রেখে দিয়েছি। আর এটা আমি নিজের হাতে একটু ব্রেড ক্র্যাম করেছিলাম, ব্রেড ক্র্যাম এতে তৈরি করা আছে। আর এতে দেখো এই যে শিশিগুলো, এইগুলো সবই কেশর। এই যে এইগুলো সব মানালিতে বেড়াতে গেছিলাম, তখন মানালি থেকে এই কেশরগুলো নিয়ে এসেছিলাম। তাহলে আমি এই দুটো মোটামুটি তোমাদের সঙ্গে বলে দিলাম। এরপরেই নেক্সট স্টেপ হচ্ছে, দেখো এখানে একটা ধোকার প্যাকেট, একদিন করব, তোমাদের নিয়েই করব। এখানে একটা শেজওয়ান চাটনি আছে। আচ্ছা, এখানে ভিনিগার, আর যে আমার এক্সট্রা দুধটা হয়েছে সেইটা আমি এরকমভাবে শিশিতে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। এইটা আমি কালকে সকালবেলা কাজে লাগিয়ে দেব। আচ্ছা, তারপরে দেখো আদা আর রসুনের পেস্ট, এইখানে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলোকে আমি এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি যাতে না পচে যায়। হ্যাঁ, এইগুলো হচ্ছে কাঁচা লঙ্কার জায়গা। আচ্ছা, এটা একটা চাটনি আচার আর কি। আর এটা একটা টমেটোর আচার আছে, এই যে টমেটোর আচার, এইটা আমি এইভাবে ফ্রিজে রেখে দিই যাতে আমার বহুদিন ভালো থাকে। তাহলে এই সেলফটাও আমার হয়ে গেল। নেক্সট হচ্ছে যেগুলো খুব বেশি দরকার লাগে না সেইগুলো আমি নিচের দিকে রেখে দিয়েছি। এটা দেখো এই একটা ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, একটু জলও রেখে দিয়েছি, যদিও শীতকালে জলটা খুব একটা লাগবে না, তবু আমি রেখে দিয়েছি যদি লাগে। এইখানে দেখো একটা কাসুন্দি, আচ্ছা এইখানেও সব নাড়াই যে গ্রিন চিলি সস, এইখানেও সস আছে।
কাসুন্দি।
হ্যাঁ, এইখানে একটা সোয়া সসের জায়গা আছে, এখানে একটা রেড চিলি বোতল আছে আর কি। এইগুলো সবসময় তো লাগে না, ওই জন্য এটা নিচের দিকে রেখে দিয়েছি। আচ্ছা, তাহলে আমার এই জায়গাটা হলো, আমি পরে ফাইনাল তোমাদের আরেকবার দেখিয়ে দেবো। এইবার ডিপ ফ্রিজারে চলে আসছি। হ্যাঁ, কিভাবে আমি অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজটা। আচ্ছা দেখো, এই খুললাম, খোলার পর তোমাদের একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইখানে আমি সমস্ত ড্রাই ফ্রুটস রেখে দিয়েছি, যেমন দেখো এখানে কাজু, আচ্ছা এইখানেও কাজু, প্রচুর কাজু কিনে আমি রেখে দিই, যেহেতু আমার তরকারি ফরকারিতে দিতে হয়। এই যে এখানেও কাজু, আচ্ছা এইগুলো পুরো কাজু, আর এইগুলোও কাজু, এই যে প্যাকেট খোলাই হয়নি এখনো, এইগুলো সব আমার কাজু আছে।
আচ্ছা, তারপরে দেখো এইখানে হচ্ছে পেস্তা, এই যে পেস্তা, আর এইখানে পাঠালি, এই যে খেজুর গুড়ের পাঠালি। আচ্ছা, আর পেছনে দেখো আছে রাজমা আছে আর কিশমিশ আছে, এই যে রাজমা আর কিশমিশ। তোমরাও এইভাবে না ফ্রিজে রাখার চেষ্টা করবে, তাহলে এই জিনিসগুলো এত ভালো থাকবে বন্ধুরা যে তোমরা কল্পনা করতে পারবে না, বহু দিন ভালো থাকবে। এবার দেখো নেক্সট স্টেপে চলে আসি। এখানে একটু আমার ভালো চাল কেনা আছে, দেরাদুন রাইস চাল, মানে দেরাদুন রাইস আর কি। এইখানেও একটুখানি সল্টেড কাজু কেনা আছে। এইখানে দেখো এই বড়ি টড়িও কিন্তু আমি ফ্রিজে রেখে দিই। এই যে এটা কড়াইয়ের ডালের বড়ি, এটা হচ্ছে বিউলির ডাল, হ্যাঁ। আচ্ছা, এখানে এটা হচ্ছে অড়হর ডাল। তারপর এটা হচ্ছে দেখো মটর ডালের বড় বড়ি, এটা হচ্ছে মুসুর ডালের এই ছোট ভাজার বড়ি। তারপরে ওইখানে হচ্ছে ওর ভেতরটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এইভাবে আমি রেখে দিয়েছি। এটা মিল্ক মেড, সব সময় দেখবে পায়েস টায়েস করতে গেলে একটু মিল্ক মেড দিলে পায়েসটা খেতে ভালো লাগে। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, একটুখানি আছে কিন্তু বেশিটাই এই বাস্কেটের মধ্যে আমার রাখা আছে। এটা একটা মানে পুরনো আগের আনা চাল, এইটা আছে। আর দেখো আমি নারকেল কিভাবে পিস পিস করে রেখে দিই, বহুদিন পর্যন্ত হয়তো রান্নাঘরে কিছু নারকেল দিয়ে কাজ হবে, এইখান থেকে বার করে আমি করি, বহুদিন ভালো থাকে আর কি। এই বাস্কেটের মধ্যে দেখো সব যেগুলো আমার দরকার নেই এখন সেইগুলো, এই যে কেক করার জন্য দেখো এইগুলো কিনে এনেছি, ওই মিঠাই। তারপরে এখানে এক্সট্রা রাজমা, হ্যাঁ, তারপরে সুজি, তারপরে দেখো এটা ওই গ্রিন মুগটা, এইরকম সব ডাল ফাল দেখতেই পাচ্ছ, এই যে ডাল টাল সব কিছু এইখানে এইভাবে অ্যারেঞ্জ করে এই ঝুড়িতে রেখে দিয়েছি, যাতে যখন যেটা দরকার সেটা আমি নিয়ে নিই। এখানেও দেখো একটা কিশমিশ বাক্স আছে, এখানেও কিছু বড়ি টড়ি তোলা আছে। আচ্ছা, এর মধ্যে দেখো একটুখানি বোধহয় এটা গোবিন্দ, না এটা হচ্ছে ব্রেড ক্র্যাম রেখেছি। এখানে ঠাকুরের প্রসাদ আছে। এইরকম টুকটাক জিনিস আমি ফ্রিজে সবসময় ইউজ করার জন্য রেখে দিই। আচ্ছা, এইখানেও দেখো একটা বাস্কেট আছে, এই বাস্কেটেও দেখো এই যে এইটা বলছিলাম গোবিন্দভোগ চাল, তারপরে ফ্রোজেন কড়াইশুঁটি, বাদাম, হ্যাঁ এই সব দেখো। এইখানেও আর একটা গোবিন্দভোগ চাল, এই সব নানান রকম কর্নফ্লাওয়ার, সুজি, এই সবগুলো অ্যারেঞ্জ করে আমি এটা রেখে দিই। আচ্ছা, এরপরে দেখো এইখানেও একটা দেখো ছোট্ট ছোট্ট বড়ি, ভাজার বড়ি। তারপরে এই যে আমি দেখো নিম পাতা স্টোর করে রেখে দিই, যখন নিম বেগুন খেতে ইচ্ছে করলো বা নিম ঝোল খেতে ইচ্ছে করলো তখন আমি এইখান থেকেই অ্যারেঞ্জ করে নিয়ে নিই। মানে এটা আমার 2 বছর 3 বছরও ভালো থাকে ফ্রিজে রাখলে।
আচ্ছা, আর এর মধ্যে দেখো এই যে বিট নুন, তারপরে এই সব কর্ন, এই সবগুলো এই অ্যারেঞ্জ করে এখানে রেখে দিয়েছি। এইখানেও দেখো, দেখেছো কত গুড়, এই যে দেখেছো কত গুড়, নতুন গুড়ের পাটালি সব আমার কেনা আছে। এইটা হচ্ছে সুইট কর্ন। আচ্ছা, এর মধ্যে পাঁপড় আছে এই বাস্কেটটার মধ্যে। আচ্ছা, এইভাবে রেখে দিয়েছি। এর মধ্যে সব মাছ টাছ আনা আছে। এই যে আর একটাও জিনিস তোমাদের না দেখালেই নয়, এই যে এইটা হচ্ছে দেখো, সেই কবে তাল ফুলুরি করেছিলাম, সেই তাল ফুলুরির একটু কাঁচ রেখে দিয়েছি। যদি ইচ্ছে হয় শীতকালেও কিন্তু তোমরা তাল ফুলুরি করে খেতে পারো, দারুণ থাকে কিন্তু। দেখেছো, এইটার মধ্যে আমি অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। আর এতে এইখানে সব মাছ ফাছ এইসব আছে।
মাছ মাংস সবই আলাদা আলাদা করে কাটিয়ে রাখা, ফ্রেশ করে রাখা।
হ্যাঁ এইগুলো আছে। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, এইখানে চিজ আছে, মোজারেলা চিজ। হ্যাঁ, এইখানে ওই কেক করার সব জিনিসপত্র আছে, এই যে কেকের বেকিংয়ের সব জিনিস। তারপরে এইখানে দেখো অশোক ফুল, আমাদের এই অশোক ষষ্ঠীতে আমরা অশোক ফুল খাই না, এই অশোক ফুল ফ্রিজে স্টোর করা আছে। তারপরে এইখানেও দেখো বেকিং পাউডার আছে, এখানে কাস্টার্ড পাউডার আছে।
Baking powder.
আর তারপরে এখানে দেখো ওই রেড চিলি পাউডার আছে, যেগুলো ফ্রিজে রাখলে ভীষণ ভালো থাকে। চাট মশলা আছে। আচ্ছা, এখানে অরিগ্যানো, এই সব জিনিস টুকটাক জিনিস। এইখানে দেখো চিজ আছে। আচ্ছা, আর এইটা কি? এটা হচ্ছে ওই পুদিনা শুকনো করা আছে, পুদিনা পাতা একটু শুকনো করে রেখে দিয়েছি। আর তারপরে দেখো ধনে জিরে এইগুলো রেখেছি। এখানে এই বেকিংয়ের জিনিসপত্র এখানে রেখে দিয়েছি ফ্রিজে। হ্যাঁ, আর এখানেও দেখো চিজ আছে, বাটার আছে, এইগুলোকে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। এইখানেও দেখো কেওড়া ওয়াটার আছে, এখানে একটু ধনে বেশি হয়েছিল রেখে দিয়েছি। এইখানেও কিছু মানে মুখ শুদ্ধি আর কি অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। একটু লাস্টের দিকটা একটু তাড়াতাড়ি করে করতে হলো, কারণ আমার মানে সময়ের বড় অভাব আর কি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। প্লিজ subscribe করতে ভুলো না। তোমাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটা আমি দিলাম। আর লাইক করো, কমেন্ট করো, সঙ্গে থেকো। হ্যাঁ, টাটা।